আমার অনুভূতি আমি প্রথমেই বলেছি, প্রথম দিন যেদিন আট তারিখে আটই অক্টোবর আপনার যেদিন ওয়ারেন্ট ইস্যু হয়েছে, আমি সেদিনই বলেছি আমি কোনো প্রতিহিংসা বা জিঘাংসার জন্য মামলা করিনি। আমি করেছি যে বাংলাদেশের জন্য ভবিষ্যতে কোনো সরকার বা সরকার প্রধান কখনও এরকম ফ্যাসিবাদী কায়দায় মানুষের উপর জুলুম নির্যাতন না করার সাহস পায় এবং কোনো জেনারেল যেন কোনো রাজনৈতিক প্রভুর অন্ধ আনুগত্য না করে। এই জন্য এই মামলার মাধ্যমে যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে এটা একটা প্রতিবন্ধকতামূলক প্রতিরোধমূলক ব্যবস্থা হবে, যেটাকে আমরা মিলিটারি ভাষায় বলি ডেটারেন্ট। আমি ভবিষ্যতে যেন এই ধরনের আর কোনো রকমের বাংলাদেশে এরকম দুর্দিন না আসে, ফ্যাসিবাদী কায়দাকে শাসন না করে, কোনো জেনারেল অন্ধ আনুগত্য করে মানুষের জুলুম নির্যাতন না করে, গুম খুন না করে, এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হলে ভবিষ্যতে এই ধরনের আর কেউ করার ধৃষ্টতা দেখাবে না। এই উদ্দেশ্যে আমি করেছি, দেশের জন্য, দেশের ভবিষ্যতের কথা, কল্যাণের কথা চিন্তা করে আমি মামলা করেছি। তো আমি আশা করি কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায়, কিন্তু কোনো অপরাধী যেন ছাড়া না পায়, এবং যারা প্রকৃত অপরাধী হুকুমদাতা তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। ভবিষ্যতের জন্য বাংলাদেশের ইতিহাস, পৃথিবীর ইতিহাসে এটা একটা নজির হয়ে থাকবে। এই উদ্দেশ্যে আমি করেছি, কোনো ব্যক্তিগত প্রতিহিংসা বা জিঘাংসার জন্য আমি মামলা করিনি।